যে মাছ খেতে ভালোবাসে তার নাম কি? হালুম। হালুম কি করে? মাছ খায়, মাছ খেতে ভালোবাসে, কি তাই তো? তোমরা কি সবাই মাছ খাও? কে কে মাছ খায় হাত তুলি তো। সবাই মাছ খায়। আচ্ছা, কি কি মাছ খায়? ইলিশ, রুই, পাঙাশ, আর শুধু বড় মাছ খাও, ছোট মাছ খাও না? হ্যাঁ বন্ধুরা, সিসিমপুরের বন্ধুদের সাথে বন্ধুত্ব করতে চাইলে তোমাদেরকে ছোট মাছও খেতে হবে, কি তাই তো? আমাদের প্রিয় মাছ খেতে ভালোবাসা সেই হালুম বন্ধুকে আমরা সবাই একসাথে এখানে তাহলে ডেকে নেই, চলো। 1, 2, 3, হালুম এসো। সবাই একসাথে হালুম এসো। বন্ধুরা আরো একবার ডাকি, হালুম এসো। হালুমও চলে এসেছে, হালুমের জন্য একটা তালি।
ডুমাডুম ডুমাডুম নাচি তালে তালে, ছুটে ছুটে চলি আবার চলি হেলে দুলে। ডুমাডুম ডুম আমি সিসিমপুরের হালুম, সুস্থ সতেজ সবল আমি সিসিমপুরের হালুম। মাছ খেতে ভালোবাসি, ঝোল কিংবা ভাজা, ফল খাই সবজি খাই, খেতে কি যে মজা। ফল মাছ সবজি খেয়ে থাকি তর তাজা, সুস্থ থাকি বলেই আমি করি অনেক মজা, অনেক মজা। হাবুস টুবুস খাই, মজা করে খাই, মাছ ভাজা খাই, ফল সবজি খাই। তবে আমি একা একা খাই না, সবাইকে সাথে নিয়ে খাই। প্রকৃতিকে ভালোবাসি, ভালোবাসি গাছ, গাছ লাগাই যত্ন করি, এটাই আমার কাজ। ভালো রাখি মাটি পানি যত্ন করে রাখি, পরিবেশ থাকলে ভালো, সবাই ভালো থাকি, এইভাবে সবাই ভালো থাকি। আমি গাছ ভালোবাসি, মাটি ভালোবাসি, পানি ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। ডুমা ডুম ডুম, ডুমা ডুম ডুম, ডুমা ডুম ডুম, আমি সিসিমপুরের হালুম, সুস্থ সতেজ সবল আমি সিসিমপুরের হালুম। টাকডুমাডুম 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 ডুম, টাকডুমাডুম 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 ডুম।
বন্ধুরা।